একসময় শুনি মামলা হয়ে গেছে।
নাটক লিখে সত্যি সত্যি মামলা খাব এটা ভাবিনি কখনো। ৭ মে ২০০২ রবিবার খবর পেলাম মামলা একটা হয়ে গেছে সিলেটের আদালতে। আরও না কি হবে। সিলেটের দৈনিক জালালাবাদ পরদিন প্রথম পাতায় নিউজ ছাপে। শিরোনাম, ১৪ জনকে আসামি করে মামলা দায়ের, আদালতে লন্ডনী কইন্যা বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। রিপোর্টে লেখা হয়, বিতর্কিত ও সমালোচিত লন্ডনী কইন্যা নাটকের বিরুদ্ধে গতকাল ৭ মে রোববার সিলেটের বিশ্বনাথ প্রথম শ্রেণীর হাকিম আদালতে নাট্যকার শাকুর মজিদ, পরিচালক তৌকির আহমদ, নাটকের জরির ভূমিকায় অভিনয়কারী শমী কায়সার এবং বিটিভির পরিচালক সালাউদ্দিন জাকিসহ নাটকের সাথে সংশ্লিষ্ট ১৪ জনকে আসামি করে একটি মামলা করা হয়েছে। মামলা নং CR ৩৫/২০০০। বিশ্বনাথ থানার তাতিকুনা গ্রাম নিবাসী শামসাদুর রহমান রাহিম, পিতা ইব্রাহিম আলী, এই মামলার বাদী। গতকালই আদালতে শুনানির পর বিজ্ঞ হাকিম মামলাটি বিচার বিভাগীয় তদন্তের জন্য নির্দেশ দিয়েছেন। বাদী মামলার এজাহারে উল্লেখ করেন যে শাকুর মজিদ ব্যঙ্গাত্মক, বিদ্রুপ ও বিদ্বেষমূলক ভাষায় নাটকটি রচনা করে সিলেটের অধিবাসী ও সিলেটি লন্ডনী প্রবাসীদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ রচনা এবং নিন্দাবাদ প্রকাশ করেছেন এবং টেলিভিশন নাটকটি প্রচার করে সিলেটি এবং লন্ডন প্রবাসীদের বিরুদ্ধে সত্য বিবর্জিত, মিথ্যা, ব্যঙ্গবিদ্রুপ, নিন্দাবাদ, ঘৃণা ও বিদ্বেষ প্রকাশ করে সিলেটের অধিবাসী লন্ডন প্রবাসীদের হেয় প্রতিপন্ন করা হয়েছে।
আচ্ছা, এখানে যে সকল লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং তাদের নাম এবং পরিচয় দেওয়া হয়েছে, এই নামের এই পরিচয়ের কোনো লোক এই নাটকের সাথে সংশ্লিষ্ট ছিলেন বলে আমার জানা ছিল না।
বাদী শমসাদুর রহমান রাহিম মামলার এজাহারে আরও বলেন, তিনি সিলেটের অধিবাসী ও তার লন্ডন প্রবাসী শ্বশুরের লন্ডনী প্রবাসী মেয়ের সাথে ইসলামের আকিদা ও রেওয়াজ অনুযায়ী তার বিয়ে হয়। বিয়ের সময় তার লন্ডন প্রবাসী শ্বশুর কোনরূপ টাকা পয়সা বা আর্থিক কোনো দাবি দাওয়া করেননি। বিবাদীগণ একে অপরের সহযোগিতায় উক্ত কথিত লন্ডনী কইন্যা নাটকটি বিগত ১ মে ২০০০ ইং তারিখে বাংলাদেশ টেলিভিশন রাত ৮টার বাংলা সংবাদের পর প্রচার করে। বাদীর বিভিন্ন বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন ও সাক্ষীগণ উক্ত নাটকটি বাংলাদেশ টেলিভিশনে দেখে তাকে বিভিন্ন ব্যঙ্গ বিদ্রুপ করায় তিনি সমাজে হেয় প্রতিপন্ন ও নিন্দিত হয়েছেন।
তার মর্যাদা, সুনাম বিভিন্নভাবে আঘাত ও ক্ষতিগ্রস্ত হয়েছে। বাদীর লন্ডন প্রবাসী শ্বশুরকে বিভিন্ন লোকজন নাটকটি দেখে বিভিন্নভাবে নিন্দাবাদ করছে, যে কারণে বাদীর লন্ডন প্রবাসী শ্বশুর সমাজে একজন স্বনামধন্য ব্যক্তি হওয়া সত্ত্বেও মিথ্যা বিদ্বেষ ও ঘৃণামূলক নাটকটি প্রচারে তিনি সমাজে হেয় ও ঘৃণার পাত্র হিসেবে চিত্রিত হচ্ছেন এবং তার সুনাম ব্যাহত হয়েছে।
আর দ্বিতীয় মামলাটি সুনামগঞ্জের।
৯ মে ২০০০ মঙ্গলবার আরেকটি মামলা হয় সুনামগঞ্জে। ভুলে ভরা এই আর্জিতে যুক্তরাজ্য বসবাসরত সুনামগঞ্জ উপজেলা সমিতির সভাপতি ইমানুজ্জামান চৌধুরী মহি এই মামলার বাদী। বাদীর পক্ষে মামলা পরিচালনা করেন সুনামগঞ্জের বিজ্ঞ কয়েকজন আইনজীবী। পত্রিকায় নাম এসেছে যে বাদী পক্ষে মামলা পরিচালনা করেন advocate Bazlul Majid Chowdhury Khasru, advocate Nanu Mia, advocate Nantu Roy, advocate Masu, advocate Pir Fazlur Rahman Misbah, advocate Jafran Kusum, advocate Iqbal Hossain Khan, advocate Shukur Ali, advocate Anjan Chowdhury, advocate Shamsul Karim Hiron সহ শতাধিক আইনজীবী। ইমানুজ্জামান চৌধুরী মহি বলেছেন যে তিনি একজন লন্ডন প্রবাসী মহিলাকে শরীয়তের বিধান মতে বিবাহ করে এক পুত্র ও এক কন্যাকে নিয়ে ১৪ বছর যাবৎ ঘর সংসার করে আসছেন। তিনি বিবাহে কোনো যৌতুক দেননি। নাটকটি দেখে তার শ্বশুরবাড়ির লোকজন, তিনি এবং তার পরিবার পরিজন সমাজে হেয় প্রতিপন্ন হয়েছেন। তার ১২ বছরের কন্যা নাটক দেখার পর কান্নাকাটি করে দেশ ত্যাগের জন্য তাকে বারবার চাপ দিচ্ছে এবং আগামীতে আর দেশে আসবে না বলে জানিয়েছে। ১৪ জন আসামির মধ্যে ভুল নাম পরিচয়ের আসামিরা হলেন অভিনেতা তৌফিক আহমদ, এই নামে কোনো অভিনেতা এই নাটকে ছিলেন না। সুমি কায়সার, সুমি নামক কেউ এই নাটকে ছিলেন না। বাংলাদেশ টেলিভিশনের প্রধান সহকারী পরিচালক মুজাহার আলী খান, এই নামে বাংলাদেশ টেলিভিশনের কোনো প্রধান সহকারী পরিচালক নাই, কোনো কালেই ছিলেন না। বাংলাদেশ টেলিভিশনে এমন কোনো পোস্টও নাই। সহকারী পরিচালক আনোয়ার হোসেন, কার সহকারী, কিসের সহকারী? ব্যবস্থাপনা পরিচালক মনিরুজ্জামান রঞ্জু, কোন লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক তিনি? ২ দিনের ব্যবধানে দুইটা মামলা খেলাম, একটা সিলেটে, আরেকটা সুনামগঞ্জে। বাকি আছে মৌলভীবাজার আর হবিগঞ্জ। সেই দুই জেলায়ও নাকি মামলা হবে। উকিলরা মক্কেল খুঁজছেন। এর মধ্যে মৌলভীবাজারে আগে হতে পারে, কিন্তু ঘটনা মৌলভীবাজারে বেশি ঘটেছে। মামলা হলে উকিলরা কি নিয়ে গল্প সাজাবেন তা নিয়ে আমি চিন্তায় আছি।
মৌলভীবাজারের আরেক জাঁদরেল উকিল আছেন আমার পরিচিত, নাম তবারক হোসেন।
আমাকে একদিন তবারক হোসেন ফোন করেন, ফোন করে আমাকে বলেন যে আপনি একটু আসেন, আমি আপনার পক্ষ নিয়ে লড়ব এবং এর জন্য আপনাকে কোনো কিছু আমাকে দিতে হবে না। আপনি চমৎকার একটা নাটক লিখেছেন, কেন আপনার বিরুদ্ধে মামলা হলো, আমি আপনার পক্ষে লড়ব। এর কিছুক্ষণ পর বৃটিশ হাই কমিশন থেকে আমার একটা ফোন আসে। ফোন করেন লীনা চৌধুরী। তিনি আমাকে বলেন যে আজ সন্ধ্যায় আমি যেন ডক্টর কামাল হোসেনের চেম্বারে গিয়ে আমি যেন ক্রিস্টিনা পেরেইরার সাথে কথা বলি।
এর মধ্যে যেটা হয়েছে যে কোনো কোনো অনলবর্ষী বক্তা বিক্ষোভ সভায় বলেছেন যে ব্রিটিশ সরকারের ফোর্স ম্যারেজ অ্যাক্টের যে বিল সামনে ব্রিটিশ পার্লামেন্টে আসবে তা সহজে বাস্তবায়নের জন্য বৃটিশ হাই কমিশন আমাকে দিয়ে এই নাটক লিখিয়েছে। সিলেটে নিউ হ্যাম বেঙ্গলি ট্রাস্ট নামে একটি এনজিও কাজ করছে এই নিয়ে। সেই বক্তারা এও বলেছেন যে আমাদের এই নাটক নাকি এই এনজিও প্রেসক্রিপশনে বানানো। যদিও না আমি এই সংগঠনের নাম জানি, না এদের কাউকে চিনি, তারপরও এরা আমার সাথে লেপ্টে গেল। এবং এই কথা যদুমধু টাইপের কেউ বলছেন না। ওভারসিজ সেন্টারের ট্রাস্টি নুরুল হক এমন কথা বলেছেন। নিউহাম বেঙ্গলি ট্রাস্ট সংবাদ সম্মেলন করে এসব মন গড়া অভিযোগের প্রতিবাদ জানিয়েছেন। এখন বৃটিশ হাই কমিশন আমার জন্য আইনজীবী সহায়তা দিতে চেয়েছে। আমি সাগ্রহে তা গ্রহণ করি।
যথারীতি আমি চলে যাই তার চেম্বারে, সারা হোসেনের সাথে কথা বলি এবং তিনি আমাকে নিয়ে যান অ্যাডভোকেট জহিরুল হকের কাছে। জহিরুল হক একজন প্রবীণ আইনজীবী। আমার সব গল্প তিনি শুনেন, পেপার কাটিংগুলো দেখেন। আমাকে তিনি দু তিনটা প্রশ্ন করেন। তার প্রশ্নগুলো মনে আছে আমার। তিনি বলেছিলেন যে যারা আপনার বিরুদ্ধে মামলা করেছে এদের কাউকে কি আপনি ব্যক্তিগতভাবে চেনেন? আমি বলি না, আমি তাদের কাউকে চিনি না। যে সকল লোক আপনার বিরুদ্ধে মামলা করেছে এই নামের কোনো চরিত্র কি আপনার নাটকে আছে? আমি বললাম না, এই নামের কোনো চরিত্র আমার নাটকে নাই। তিনি ফাইল বন্ধ করে দিলেন, আমাকে বললেন আপনি চলে যান, আপনাকে জানাবো। হ্যাঁ, মে মাসের 22 তারিখে এটার একটা শুনানি আছে সিলেটের আদালতে, তাদের চেম্বার থেকে ওখানে উকিল যাবেন এবং তারাই এটা মোকাবেলা করবেন। আমি শুনেছি আমার একটা কুশপুত্তলিকা নাকি দাহ করা হয়েছিল ফেন্সুগঞ্জে। তো আমার খুব কৌতূহল ছিল কুশপুত্তলিকাটা কেমন সেটা দেখার জন্য একটা কুশপুত্তলিকা, মানে মুখের পুতুলের আকার ধারণ করে, তো কীরকম আকার, তার আকারের মানুষ তারা বানিয়েছিল, এটা আমার খুব দেখার ইচ্ছা ছিল। এটা আমি দেখতে পাই নাই, কিন্তু এটার খবর পেয়েছি।
রিপোর্টে লেখা আছে, একদল তরুণ উপজেলা সদরে মিছিল করে এটা দাহ করেছে। সর্বজনব মাসার আহমদ, রহমতুল করি, সুমন, আকসার আলী, এমাদ হক, জানু মিয়া, চমন মিছিল শেষে বক্তব্য দেন। তারা সবাই নাট্যকার, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী সকলে শাস্তি দাবি করেন। তবে কি শাস্তি দেয়া হলে তারা শান্তি পাবেন এমন কিছু রিপোর্টে লেখা নাই।